আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমরা দেখব বাজারের বর্তমান আন্ডারডগ IT sector নিয়ে। আজকে আমরা আলোচনা করব পজিশন ট্রেডিংয়ের জন্য IT সেক্টরের কয়েকটি স্টক ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল ডাটার আলোকে। আজ কোনো T2 বা T3 ট্রেডিংয়ের আলোচনা নয়, সুতরাং যারা শুধুমাত্র পজিশন ট্রেডিং বা সর্বনিম্ন 1 মাস থেকে 6 মাস বা 9 মাসের ট্রেডিং প্ল্যান করতে চান, শুধুমাত্র তারাই দেখতে পারেন। আপনারা জানেন এই চ্যানেলে কোনো স্টক বাই বা সেলের পরামর্শ দেওয়া হয় না। ভিডিওগুলো সম্পূর্ণ এডুকেশনাল পারপাজে তৈরি করা হয়, সুতরাং ভিডিও দেখে কোনো বাই বা সেল সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। কোনো ট্রেড এক্সিকিউট করার পূর্বে নিজে অ্যানালাইসিস করুন, জেনেও বুঝে সিদ্ধান্ত নিন। চলুন দেখি IT সেক্টরে কোনো লম্বা রেসের ঘোড়া পাওয়া যায় কিনা। আমাদের প্রথম স্টক AAMRANET। দেখে আসি ফান্ডামেন্টাল ডাটা কি বলে। শেয়ার সংখ্যা প্রায় 9 কোটির মতো, যার মধ্যে ফ্রি ফ্লট 6 কোটির। বর্তমান প্রাইস 35 টাকা 70 পয়সা এবং ন্যাভ 40 টাকা 65 পয়সা, অর্থাৎ বর্তমান প্রাইস ন্যাভের নিচে আছে। ইপিএস 2023-এ গত 3 বছরকে বিট করেছে এবং বর্তমান অ্যানুয়ালাইজড ইপিএস গত বছরের থেকেও বেশি। পি মাত্র 7.36। চলুন দেখি IT সেক্টরের স্টকগুলার পি কেমন। IT সেক্টরের সর্বনিম্ন পি আমরানেটের, তারপরে আছে GENEXIL এবং তারপরে ITC. স্টকটির পেইড আপ ক্যাপিটাল মাত্র 93 কোটি টাকা এবং বর্তমানে লং টার্ম এবং শর্ট টার্ম লোন আছে প্রায় 64 কোটি টাকা। শেয়ার হোল্ডিং প্যাটার্নে আমরা দেখতে পাচ্ছি ইনস্টিটিউশন হোল্ডিং এপ্রিল এবং মে মাসে বৃদ্ধি পেয়েছে। স্টকটির ডিভিডেন্ড হিস্টোরি বেশ স্টেবল, 10 থেকে 12% পর্যন্ত প্রতি বছর ডিভিডেন্ড ডিক্লেয়ার করে থাকে। আরও একটি ইম্পর্টেন্ট ফান্ডামেন্টাল ইনফরমেশন হচ্ছে, গত ফেব্রুয়ারি মাসে কোম্পানিটি রাইট শেয়ার ইস্যু করে 30 টাকা মূল্যে। 10 টাকা ফেস ভ্যালুর সাথে 20 টাকা প্রিমিয়াম অ্যাড করে কোম্পানিটি রাইট শেয়ার ইস্যু করে এবং রাইট শেয়ারের অনুপাত ছিল 2:1, অর্থাৎ যার দুইটি শেয়ার আছে তিনি একটি শেয়ার 30 টাকা মূল্যে ক্রয় করতে পারবেন। এবার দেখব টেকনিক্যাল চিত্র। সর্বশেষ 2020-এর কোভিডের সময় স্টকটির প্রাইস 30 টাকার নিচে নেমেছিল এবং গত মাসে 32 টাকায় নামে। জুন মাসে একটি ছোট চ্যানেলকে উপরের দিকে ব্রেক করেছে। স্টকটির বর্তমান ফাইন্যান্সিয়াল ডাটা পজিটিভ, সেক্টরের সর্বনিম্ন পিইতে ট্রেড হচ্ছে, কোভিডের সময়ের প্রাইসের কাছাকাছি পাওয়া যাচ্ছে, বটমে পাওয়া যাচ্ছে। তাহলে কি এটা পজিশন ট্রেডিং শুরু করার জন্য একটি উত্তম জায়গা নয়? আশা করছি কমেন্টে আপনার মতামত জানাবেন।
এখন দেখব কোভিডের পরে শেয়ারটি পিকে পৌঁছাতে কতদিন সময় নেয় এবং কত পার্সেন্ট প্রাইস বৃদ্ধি পেয়েছিল। কোভিডের পরবর্তী সময়ে শেয়ারটি পিকে পৌঁছাতে 120টি বার তৈরি করে, যেটা 120টি বার তৈরি করতে তার 181 দিন লেগেছিল, অর্থাৎ 6 মাস। মূল্য বৃদ্ধি পেয়েছিল 128%। তাহলে বুঝতেই তো পাচ্ছেন, যদি কপাল ভালো থাকে 6 মাসের মধ্যেই ভাগ্য পরিবর্তন হয়ে যেতে পারে। এই স্টকটির পরবর্তী রেসিস্ট্যান্টগুলো হচ্ছে 41 টাকায় একটি মাইনর রেসিস্ট্যান্স আছে, স্ট্রং রেসিস্ট্যান্স 58 টাকায় এবং 71 টাকা লেভেলে। চলুন একটি হিসেব করি। যদি কেউ 35 টাকা লেভেলে এন্ট্রি নিতে পারে এবং 58 টাকায় সেল করার সৌভাগ্য হয়, তবে তার কত পার্সেন্ট প্রফিট হয়? এখানে তার প্রফিট হচ্ছে 65%। অর্থাৎ আকাশকুসুম পরিকল্পনা না করে, অর্থাৎ 71 টাকাকে আমরা টার্গেট না ধরে যদি 58 টাকাও কেউ সেল করতে পারে, তবে সে 65% প্রফিট করবে। আর ভাগ্য ভালো থাকলে আর একটু সময় দিতে পারলে 71 টাকা লেভেলে সেল করতে পারাও অসম্ভব নয়। হিস্টোরিক্যালি সেটাই বলছে। আজকের দ্বিতীয় স্টক GENEXIL। প্রথমে ফান্ডামেন্টাল ডাটা। স্টকটির শেয়ার সংখ্যা 12 কোটি এবং ফ্রি ফ্লোট শেয়ার 8 কোটি 50 লাখের মতো। ন্যাব 19 টাকা 75 পয়সা এবং লাস্ট ট্রেডিং প্রাইস 52 টাকা 50 পয়সা, অর্থাৎ ন্যাবের 2.65 গুণ প্রাইসে সেল হচ্ছে। স্টকটির অ্যানুয়াল ইপিএসে ধারাবাহিকতা আছে। বর্তমান অ্যানুয়ালাইজড ইপিএস গতবারের মতোই, তবে তেমন কোনো পজিটিভিটি নাই। বর্তমান পি 15.49। স্টকটির পেইড আপ ক্যাপিটাল 120 কোটি টাকা এবং টোটাল লোন 192 কোটি টাকার মতো। ডিভিডেন্ড হিস্টোরিতে আমরা পাচ্ছি গত 5 বছরে কোম্পানিটি 10 থেকে 20% ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে। শেয়ার হোল্ডিং প্যাটার্নে আমরা দেখতে পাই ইনস্টিটিউশন হোল্ডিং গত 5 মাস ধরে প্রায় স্টেবল আছে। এখন দেখব টেকনিক্যাল চার্ট কি বলছে। 2019 সালে স্টকটির প্রাইস 31 টাকায় নেমেছিল এবং গত মাসে সর্বনিম্ন 46 টাকায় ট্রেড হয়। স্টকটি এখনও একটি ছোট ডাউনওয়ার্ড চ্যানেলের মধ্যে আছে। দেখার বিষয় চ্যানেলের আপার লাইনে টাচ করে আবার নিচে নামে নাকি ব্রেক করে উপরে ওঠে। আমরা আগেই দেখেছি স্টকটির ফাইন্যান্সিয়াল ডাটা খুব বেশি স্ট্রং নয়, তবে স্মার্ট মানি কী ভাবছে সেটাও একটি বিবেচ্য বিষয়। পজিশন ট্রেডিংয়ের জন্যে স্টকটির পরবর্তী দুইটি রেসিস্ট্যান্স হতে পারে 62 টাকা লেভেলে এবং 75 টাকা লেভেলে। এছাড়াও 95 টাকা লেভেলে তার একটি রেসিস্ট্যান্স আছে। তবে আমরা অত দূরের চিন্তা না করে যদি কাছাকাছি চিন্তা করি, তবে 75 টাকা লেভেল টাচ করতে পারা খুব বেশি কঠিন না। এখন দেখব যদি কেউ স্টকটিতে 50 টাকা লেভেলে এন্ট্রি নেয় এবং 75 টাকা লেভেলে স্টকটি সেল করতে পারে, তবে তার প্রফিট পার্সেন্ট দাঁড়াচ্ছে প্রায় 50%। আর যদি আরও কম দামে পাই, অর্থাৎ 40 টাকার লেভেলে শেয়ারটি পাওয়া যায়, তবে সেটা হবে একটি উত্তম অপরচুনিটি। একটি বিষয় বলে রাখা ভালো, স্টকটিতে এন্ট্রি নেওয়ার পূর্বে তার স্ট্রং কামব্যাক পর্যবেক্ষণ করে অবশ্যই নিশ্চিত হয়ে নিতে হবে। আজকের তৃতীয় স্টক ITC। স্টকটির শেয়ার সংখ্যা প্রায় 13 কোটি এবং ফ্রি ফ্লট 6 কোটি 30 লাখের মতো। ন্যাভের 2.33 গুণ মূল্যে বর্তমানে ট্রেড হচ্ছে। অ্যানুয়াল ইপিএসে বেশ গ্রোথ দেখা যাচ্ছে এবং রানিং বছরে 3 কোয়ার্টারেই পজিটিভ গ্রোথ লক্ষণীয়। কোম্পানিটির পেইড আপ ক্যাপিটাল 129 কোটি টাকা এবং লোন 29 কোটি টাকা মাত্র। ডিভিডেন্ড হিস্টোরিতে আমরা দেখতে পাই সর্বনিম্ন 5% থেকে সর্বোচ্চ 15% পর্যন্ত ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে, যার এভারেজ হয় 10%-এর মতো। শেয়ার হোল্ডিং প্যাটার্ন পর্যালোচনা করলে দেখতে পাচ্ছি ইনস্টিটিউট হোল্ডিং গত 4 মাসে সামান্য কমেছে। এখন দেখব টেকনিক্যাল চার্ট। স্টকটির ট্রেড ভলিউম অন্যান্য স্টকের থেকে বেশ ভালো দেখা যাচ্ছে। একটি চ্যানেলকে ফলো করে স্টকটির প্রাইস ধীরে ধীরে বাড়ছে। পরবর্তী রেসিস্ট্যান্ট খুব সন্নিকটে, যেটা 47 টাকার লেভেল, এবং তারপরে দুইটা রেসিস্ট্যান্স আছে 54 টাকা লেভেলে এবং 60 টাকা লেভেলে। আলোচনা শেষে কি মনে হয়, IT সেক্টরের আলোচ্য তিনটে শেয়ারের মধ্যে কি কোনো লম্বা রেসের ঘোড়া পেয়েছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। সকলের সুস্থতা কামনায় আজ বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং Knowledge Touch এর সাথেই থাকুন। ধন্যবাদ।